হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মো কাছে রে এরা শু তোমাকে বলি আমি কেমন করে এরা সুর তোমাকে বলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছিলিয়ে তাই ফের কা ফের রা চিনল না সে আলো দুষ্টু ছেলেদের পিছু দিলেন রাগাতে খাতবি কত হয়ে সারা শরীর থেকে রক্ত জোরে হেরা তোমাকে বলি আমি কেমন করে এরা শুল তোমাকে বলি আমি কেমন করে হেরার গুহাই তোমারি দেন আসমান থেকে নামে আল কোরআন বাংলো সবার বই তরে আসলো কোরআনে ছায়া তোলে খালি তো মরালি আবু বখর ইসলামী জান আলহামিন তুমি ছেলে চিরজীব সকল মানুষের তরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে বীরে আসনি তুমি আপন করে দিনে রালো তুমি চড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মো কাছে এরা সু তোমাকে বলি আমি কেমন করে এরা সুর তোমাকে বলি আমি কেমন করে এরা তোমাকে বুলি আমি কেমন কৰে